কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। হ্যাঁ,
আপনাকে বেশ ভালোই লাগতেছে। আপনি ঢাকা থেকে ভিডিও দেখলাম, টিএসসি থেকে, তারপরে বায়তুল মোকাররম থেকে।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো তো কিরকম আপনার, কারণ আপনি যদি একটু ব্যাখ্যা দিতেন, কারণ অনেক মানুষ বলতেছে যে চেহারা দেখাইলে বলে মুসলমানরা বলে ঘাড়ে কোপ দেয়, তো আপনি তো কোরআন শরীফের উপরে প্রস্রাব প্রস্রাব কত কিছু করছেন, তারপরে কি আপনাকে কেউ টাচ করছে? আপনি টিএসসির মতন জায়গা থেকে আপনি লাইভ করছেন, তা আপনার অনুভূতিটা একটু বলবেন সবাইকে, যারা যারা এগুলা মানে এই যে প্রপাগান্ডা চালাচ্ছে, হ্যাঁ, যে মুসলমানরা ঘাড়ে কোপ দেয় এখানে করে, তা আপনার অভিজ্ঞতা থেকে আপনার চাইতে তো আর বেশি কেউ করে নাই কোরআন শরীফের মধ্যে প্রস্রাব গালাগালি, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
তারপরেও দেখেন আপনি বাইতুল মোকাররম থেকে বলছেন।
না, এখানে একটু একটু আমি, হ্যাঁ, আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি এরশাদ ভাই, আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি।
হ্যাঁ, বলেন। Thank you.
আমি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগে একটা কথা বলতে চাই। একটা হিন্দিতে গান আছে, কুছ তো লোক কেহেঙ্গে, লোগো কা কাম হে কেহনা। তো এটা একটা ব্যাপার, প্রোপাগান্ডা চালাবে, এরকম কিছু ব্যক্তি থাকবে প্রোপাগান্ডা চালাবেন। আরেকটা ব্যাপার আমি কনফার্ম করি, আমি কোথাও কোনোদিন আমি কোরআনের উপর প্রস্রাব করিনি। আমি হুমকি দিয়েছিলাম, একটা সময় হুমকি দিয়েছিলাম, আমি করিনি।
Right, না সেটাই বলছি।
হ্যাঁ, তো সেটাকে কেউ কেউ বানিয়েছে প্রস্রাব করেছি, কেউ কেউ আবার বলছে পটিও করেছি, এরকম অনেক কথা বলছে, এরকম আসছে প্রশ্ন।
রাইট।
এখন আমি মূল প্রসঙ্গে চলে যাই যে আমি কেন টিএসসি বা এরকম জায়গায় আমি ভিডিও করেছি এবং আমাকে কেন কোপ দেয়নি। এখন আমি একদম শুরুতে চলে যাই। এটা 2016 শেষের দিকে আমার বিরুদ্ধে 57 ধারায় মামলা হয়। আমি তখন ঢাকায় ছিলাম। আমি যেহেতু আত্মপক্ষ সমর্থনে বাংলাদেশের সুযোগ নেই, তাই আমি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছি, কেননা আমি তখন অ্যারেস্ট হব এবং আমাকে রিমান্ডে অনেক অনেক ধরনের বাজে অবস্থা হবে। তো আমি দেশ ত্যাগ করার পরে আমি ভারতে গিয়েছিলাম, সেখানে অনেক মানবেতর জীবন কাটিয়েছি, ঠিক আছে। এরপরেই একটা পরিস্থিতি ঘটেছিল, বাবা মার উপর আক্রমণ, সেসব থেকে হুমকি ধামকি অনেক কিছু গেল। দেন আমি বাংলাদেশে আবার যাই, আমার ভিসাজনিত ত্রুটি ছিল, একটু রাগ অভিমানও ছিল, আমি চলে যাই বাংলাদেশে। গিয়ে তখন আমি অ্যারেস্ট হলাম। অ্যারেস্ট হওয়ার পরে আমি দীর্ঘদিন জেল খাটলাম, সেটা 9 মাস একটানা আমি জেল খেটেছি। সেখানে জেলের ভিতরে আমাকে অনেক ধরনের সীমাবদ্ধতা ছিল, আমাকে সেলে রাখা হয়েছিল, কাশিমপুর কারাগার 2 এর 60 সেল পশ্চিমের 34 নম্বর রুমে আমাকে রাখা হয়েছিল, মানে 24 আওয়ার লকআপের মতোই। আমি কোথাও বেরোতে পারিনি, কারোর সাথে কথা বলতে পারিনি, এরকম অনেক সীমাবদ্ধতা ছিল। আমি জেল থেকে বের হওয়ার পরে আমি ফিল করলাম যে আমাকে এতদিন ধরে আটকে রাখলো এই তুচ্ছ একটি বিষয় নিয়ে, আমি মর্মাহত ছিলাম। কিন্তু আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, আমি বেরিয়ে ঢাকায় বিভিন্ন জায়গায় ঘুরলাম। আমি তখন একটা কাজ করলাম, টিএসসিতে বসে একটা আড্ডা দিচ্ছিলাম, মানে বন্ধু বান্ধব মিলে আড্ডা, সেটার একটা ভিডিও ফুটেজ ছিল, আমি আপলোড করেছিলাম। বা আমি যখন জেল থেকে বের হয়েছিলাম সেটা বিয়াস রেকর্ড করেছিল, সেটা আমি আমার টাইমলাইন থেকে আপলোড করেছিলাম।
না, আমি দেখেছি, দেখেছি।
তারপর একটা ইনভাইটেশন এসেছিল, তাসলিমা নাসরিনের জন্মদিন ছিল, আমাকে ডাকা হয়েছিল, আমি সেখানে গেলাম, আমি একজন সদস্য হিসাবে গিয়েছিলাম। পরে দেখলাম আমাকে সেখানে চিফ গেস্ট আসনে বসিয়ে দেওয়া হলো, আমি জানতাম না আগে থেকে। তো আমি সেখানে বসলাম, কিছু বক্তব্য দিলাম। বক্তব্যের মধ্যে আমি খুব স্ট্রংলি জানিয়েছিলাম যে আমরা যারা নবীন আছি, আমাদের দুর্ভাগ্য, আমরা পারিনি, আমাদের এটা ব্যর্থতা যে তাসলিমা নাসরিন বাংলাদেশের একজন নাগরিক, তাকে দেশের বাইরে থাকতে হচ্ছে। তিনি বিভিন্ন লেখায় জানান যে তিনি দেশের জন্য তার মন কাঁদছে, কিন্তু আওয়ামী লীগ সরকার বলে তারা সেকুলারিজমকে সমর্থন করছে, তারা প্রগতিশীলদের ভালোবাসে, কিন্তু তারা তাসলিমা নাসরিনকে দেশে আসার জন্য যে মৌলবাদীদের যে আপত্তি সেটাকেই সমর্থন করে আসছে।
হ্যাঁ।
এটা আমাদের ব্যর্থতা।
আচ্ছা
সেখানে বসে আমি কথাগুলো বলেছিলাম। তারপরে দেখতে পেলাম হেফাজত প্রায় 20,000 লোক মিলে আমার জন্য একটা মিছিল করলো।
আচ্ছা
এর আগে তারা ঘোষণাও দিয়েছে, বিভিন্ন ফেস্টুন ব্যানার ট্যানার দিয়েছে, সেসব আমি তোয়াক্কা করলাম না, কারণ আমি যেটা মনে করছিলাম যে আমি তো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছি না, তাছাড়া আমি জেল খেটেছি, তাদের যে আপত্তি ছিল যে আমি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছি এসব কারণে আমাকে সরকার কেন অ্যারেস্ট করবে। তো সরকার এই হেফাজত ইসলামকে মিছিল করার পারমিশন দিল, তারা মিছিল করলো যথারীতি। করার পরে আমি যেদিন ভারতে চলে যাবো সেদিন আমাকে উঠিয়ে নিয়ে গেল ডিজিএফআই।
আচ্ছা
সেখানে অনেক অনেক মর্মান্তিক কথাগুলো অনেক জায়গায় বলেছি। তারপর যেটা হলো, আমি কেন এটা করেছি আমি বলছি, আমি আবার 5 মাস প্রায় 6 মাসের কাছাকাছি জেল খাটতে হলো মিথ্যা মামলায়। সেখানে অনেক ধরনের আমার উপরে খুব বাজে অবস্থা ছিল। আমি তখন জেল থেকে বের হওয়ার আগে ভাবছিলাম, এবার আমি যখন বের হবো, যদি বের হতে পারি, আমার উপরে যদি আরো কটা পেন্ডিং মামলা দিয়ে দেওয়া না হয়, তাহলে আমি জেল থেকেই লাইভ স্ট্রিম করবো ভিডিও, আমাকে যদি আবার অ্যারেস্ট করে করুক। আমি সেটা করেছি, লাইভ ভিডিও করেছি। দেন আবার টিএসসি তে গিয়েছিলাম, বাইতুল মোকাররমে গিয়েছি। এটা আমার ব্যক্তিগত কষ্ট ছিল, কারণ আমি যখন জেলে ছিলাম আমার পাশে বিয়াস ছাড়া আর দু একজন লোক ব্যতীত দু চারজন ছিল, কিন্তু আজকে যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে কেউ একজন খোঁজও নেয়নি যে আসাদ কেমন আছে। তারা আজকে বিভিন্ন ধরনের আপত্তিকর কথা বলছে। সেসব আমি প্রথমে একটু কষ্ট পেয়েছি, এখন আর ধরে নিচ্ছি না, কেননা যাদের মানসিক কাতারে ভাববো বা যাদের এতদিন ধরে ভেবেছি যে যারা বিচক্ষণ, তাদের যখন এই মর্মান্তিক অবস্থা দেখছি তখন তাদের আমি ইগনোর করা ভালো আমি মনে করছি। তো আমি যেটা করেছি, আমাকে সরকার নির্যাতন করেছে, আমার উপর অন্যায়ভাবে আমাকে জেলে ঢুকিয়েছে, আমি সেটার জবাব হিসেবে আমি কাজগুলো করেছি। আমি বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করেছি এবং আমি, এটা তো স্বাভাবিক একটা কথা, তাই না? ধর্ম সত্য না আমি মানছি না, এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমাদের আইনের চোখে এটা খারাপ। কিন্তু কোপ দেওয়ার ব্যাপারটি আসছে, আপনাকে কোপ দিল না কেন? এখন কথা হচ্ছে ভাই, আমি যে 57 ধারায় মায়ের পেট থেকে বেরিয়ে মামলাটা খেয়ে ফেলেছি তা তো নয়। আমি গণজাগরণ মঞ্চের একজন অ্যাক্টিভ কর্মী ছিলাম। আমি তখন চট্টগ্রামের গণজাগরণ মঞ্চের অন্যতম একজন, আমি একজন সাধারণ মানুষই ছিলাম গণজাগরণ মঞ্চের সাথে, কিন্তু আমি একটা সিঙ্গেল ডে মিস করিনি। আমি প্রত্যেকটা দিন এই মুভমেন্টের সাথে ছিলাম। প্রেস ক্লাবের সামনে যতদিন জড়ো হওয়া হয়েছিল আমি আসাদ ছিলাম। সেখানে ছাত্র ইউনিয়নের যারা আছে তারা এই ব্যাপারটি জানেন, বলবেন। আমরা চকবাজার দিয়ে, যারা চট্টগ্রামের আছেন আমার লাইভটা দেখছেন, চকবাজার দিয়ে যখন আমরা সেই চেরাগির মোড় থেকে চকবাজার হয়ে আমরা আবার চেরাগির মোড়ে আসলাম, আমরা কি শিবিরের এরিয়া দিয়ে আমরা মিছিল করিনি? করেছি। আমরা 50 জন লোক মিছিল করেছি। সেখানে পুরো আপনি জানেন হাজী মোহাম্মদ মহসিন কলেজ টলেজ ওসব পুরো হাজার হাজার শিবির কর্মী বা ওদের নিয়ন্ত্রণে। আমাদের উপর হামলা হওয়ার সম্ভাবনা কি ছিল না? ছিল। আমরা সেসব তো তোয়াক্কা করিনি। আমি যখন সিলেটে ছিলাম আমার উপর কি হামলা হয়নি? হয়েছে। এগুলো নিয়ে তো শো অফ করার কিছু নেই। আমাকে মেরেছে, আমি কি জনগণকে দেখিয়ে বেড়াবো নাকি আমাকে মেরেছে? আবার ভবিষ্যতে মেরে ফেলবে এটা যদি আমি ভাবতাম, আমার মৃত্যুর ভয় যদি আমার থাকতো, তাহলে কি আপনার মনে হয় আমি জেল থেকে বেরিয়ে আমি আর এইসব কথা তাসলিমা নাসরিনের জন্মদিনে যেতাম?
রাইট
আমি যেতাম না, আমি তো চুপ হয়ে যেতাম।
রাইট রাইট।
আমি কোথাও কোনো এমবাসিতে চলে যেতাম। আমি জানি না আপনি কোন দেশে থাকেন। আমার যে পরিমাণ থ্রেট আছে, আমি প্রথমবার অ্যারেস্টের পরে বিশ্বের মোটামুটি
এবার একটু আসাদ ভাই, একটু আপনার সবগুলি লাইভ আমি শুনছি, আপনার টিএসসি এবং আপনার আগের থেকেই আমি আপনার ফলোয়ার এবং আপনার আমি অনেক ভক্ত, এবং আসলে আপনি লেনগের রিয়াল মুক্ত মনা, যে আপনি সমস্ত কিছু সত্য।
না না, আমি মুক্তমনা হতে পারিনি, আমি মুক্তমনা হতে পারিনি ভাই, আমি দুঃখিত, আমি মুক্তমনা হতে পারিনি, আমার মধ্যে হয়তো সীমাবদ্ধতা আছে।
আচ্ছা যাই হোক, আমার দৃষ্টিতে অন্তপক্ষে যারা মুক্তমনা দাবি করে তাদের চেয়ে আপনি অনেক অনেক ভালো মুক্তমনা। এবং একটা জিনিস দেখেন, আপনার কথাতে বুঝলাম, আপনি জানেন আপনি যখন জেলে ছিলেন, এই জেলের মধ্যে জামাতে ইসলামের ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার কর্মী আপনি যেই জেলখানায় ছিলেন ওই জেলখানাতে, এবং যেই নামধারী যেসব নাস্তিকরা বলে বেড়ায় যে মোহাম্মদের নামে কিছু বললে, কোরআন শরীফ কিছু করলে সাথে সাথে মানে তার একদম গলা কাইরা ফেলায়, মাইরা ফেলায়, সেখানে আপনি ভালো করে জানেন যে আপনি ভিডিওতে, আমি আর রিপিট করতে চাই না, আপনি কি কি বলছেন সবাই ইউটিউবে দেখছে। এবং তারপরে আপনি ওই জেলখানাতে ভর্তি হাজার হাজার শিবিরের কর্মী ছিল এবং সেইখান থেকে আপনাকে কেউ কিছু করে নাই। আপনি চিটাগাংয়ের শিবিরের এলাকা দিয়ে মিছিল করছেন, আপনার কেউ কোবায় নাই। তাহলে আমরা দেখেন সেখানে অভিজিৎ দা যারে কোপ দিছে সে কিন্তু কখনই বলে নাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইটা করি ওইটা করি, কোরআন শরীফে প্রস্রাব করি। অভিজিৎ দা কিন্তু কোনো সময় করে নাই যেটা আপনি করছেন। সেই অভিজিৎ দাকে যে কোবাইলো সেই টিএসসির কাছেই, তাইলে আমরা কি বলতে পারি না বেনিফিশিয়ারি কে? অভিজিৎ দা কোপ খাওয়ার পরে কিন্তু আসিফ কিন্তু জার্মানিতে ভিসা পাইছে, অনেকে বিভিন্ন জায়গায় ভাতা পাচ্ছে। তাহলে আমরা বলতে পারি না যে এটা নাস্তিকরাই অভিজাত দ্বারা কোবাইছে, কারণ আপনাকে তো কোবায় নাই। আর যেখানে নাকি অভিজাত দা কোনো কিছুই করে নাই, আপনি এত কিছু করার পরেও, আসাদ ভাই একটু বলি প্লিজ, আসাদ ভাই একটু বলি প্লিজ, আসাদ ভাই বলি, মানে আপনি আপনার কথার সূত্র ধরে দেখেন, আমি টিএসসি আপনি ভালো করে জানেন, টিএসসি আপনি পত্রিকাতে দেখবেন টিএসসি তে ম্যাক্সিমাম শিবিরের ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়।
না, এটা করেনি, কিন্তু দাদা আমি হ্যাঁ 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 প্লিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিএসসি এমন একটা জায়গা আপনি ভালো করে জানেন, সেইখানে আপনি পিয়াস বসু তারাও জানে যে এই মেয়েটা আসছে আপনাকে উদ্ধার করতে, এবং সে আরেকটা হিন্দু ধর্মাবলম্বী, সেইখানে আপনি চটপটি খাচ্ছেন, আপনার পিছনে মানুষজন এবং সবাই আপনাকে চিনে, সবাই জানে, কিন্তু আপনার ভিডিও কিন্তু পুরো ভাইরাল হয়েছে, কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু আপনার ভিডিও দেখছে। সেইখানে আপনাকে কেউ টাচ করে নাই, পিছন থেকে একটা টোন পর্যন্ত করে নাই। হ্যাঁ দেখেন আপনি কি সুন্দর, আপনি নিজের আজকে আপনি নিজের চেহারা দেখা লাইভ করতেছেন। হ্যাঁ, আর সেইখানে যেখানে অভিজিৎ দা কিছুই করে নাই, উনি লেখছে, উনি ওনার মতামত লেখছে, সেইটার জন্য এমন ভাবে তাকে কোবানো হইলো। তাইলে কি আমরা বলতে পারি না যে এটা নাস্তিকদের একটা চাল? আপনি ভারতে তাকান, আপনি যেই ভারতে আছেন, আপনাকে মুক্তমনা বলার পিছনে একটা কারণ আছে আমার, যে আপনি সত্য কথা অবশ্যই বলবেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ
আমরা যখন দেখি সুইজারল্যান্ডে এক সাদা 70 জন মানুষকে মেরে ফেলায়, মুসলমানকে গুলি করে মারে, যখন বলে সে মানসিক রোগী, আর যদি কোন একটা মুসলমান নামধারী, দেখেন আমার নাম মুসলমান, আমি কি কারোর উপরে রাগ হইতে পারি না? আমার কি মানসিক বিকার হইতে পারে না? আমি মনে করেন একটা অফিসে আমি চাকরি করি, আমার কারোর সাথে আমার রাগ উঠলো, হ্যাঁ আমি একটা ক্রেজি টাইপের, আমি যদি গুলি করে মারি, এটার সাথে কি ধর্ম রিলেটেড? এটার সাথে কি ধর্ম যুক্ত হইতে পারে? এই যে আমেরিকাতে কত সাদাইয়া স্কুলে ঢুকে ছোট ছোট বাচ্চাদের মারছে, কেন? স্কুল চাকরি করতো সিকিউরিটিতে, তারে ফায়ার করে দিছে, সে রাগে যায় স্কুলে গিয়ে মারছে।
দেখুন দেখুন, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। দেখুন দেখুন এরশাদ ভাই, এখানে একটু আমি আপনাকে, আপনার সাথে আমি, হ্যাঁ আমি বলছি, হ্যাঁ আচ্ছা বলছি, আমি আপনাকে বলছি, দেখুন এখানে একটা ব্যাপার আপনি গুলিয়ে ফেলছেন।
আজকে যদি সেই লোকটা যদি প্রমাণ হইতো, এটা আপনি অবশ্যই বলবেন, কিন্তু আপনি কিন্তু প্রথমে কিন্তু এটা বলেন নাই। আর আরেকটা কথা, আচ্ছা আরেকটা কথা আমি আপনার উত্তর দিচ্ছি আসাদ ভাই, আরেকটু 2 মিনিট আসাদ ভাই প্লিজ।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনি বলছেন ইসলামের বিরুদ্ধে যারা থাকে, ইসলাম মুসলমানরা চায় না, নন মুসলিমের শাসন চায় না। ভাই the way একটা কথা বলি, আপনি যদি দেখেন সারা বিশ্বে ইসলামিক মূল্যবোধ দিয়ে কিন্তু কনস্টিটিউশন রচনা হয়েছে। আপনি 6-7 সেঞ্চুরিতে যে ইসলামিক লটা মূল্যবোধ আসছে, আপনি ভালো, আপনি জানি অনেক পড়াশোনা করেন, আপনি প্লিজ আপনি বলেন 7 সেঞ্চুরিতে যে লটা আনছে ইসলাম, যে মূল্যবোধটা সোশ্যাল, সেই 7 সেঞ্চুরিতে সারা পৃথিবীতে কি ল বলবৎ ছিল? রোমান সাম্রাজ্য, গ্রিক, আপনি অন্যান্য জায়গা কি ল চালু ছিল, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটা দিছে, আর এখন আমরা সারা বিশ্বে কোন ল দেখতেছি?
আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি, আমি আমি আপনার আপনার আর্তনাদ আমি বুঝতে পেরেছি, আমি বলছি, হ্যাঁ আমি বলছি বলছি বলছি, হ্যাঁ বুঝতে পেরেছি,
এখন সারা বিশ্বে আমরা কোন ল দেখতেছি? একটা ল বলেন যেটা ইসলামিক না, বলেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আমি ধাপে ধাপে উত্তর দিই। প্রথম কথা হচ্ছে আপনি বলছেন অভিজিৎ দাকে মারা হয়েছে, আমাকে মারা হয়নি। অভিজিৎ দার কাছে আমি, উনি একটা সমুদ্র, আমি সেখানে একটা পুকুর। হ্যাঁ অভিজিৎ দা বলতে let me finish.
কিন্তু সে কিন্তু বলে নাই প্রস্রাব করবো কোরআন শরীফে, কোনোদিন বলে নাই, রাইট?
জঙ্গিদের কাছে আমরা অতটা থ্রেট নই যেটা অভিজিৎ দা, কেননা অভিজিৎ দা এমন চমৎকার কিছু প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, এত চমৎকার লেখা লিখেছেন, যেটা আমি আগে বললাম তিনি সমুদ্র হলে আমরা হচ্ছে পুকুর। অভিজিৎ দা ব্লগ প্রতিষ্ঠা করেছেন, তিনি স্টেশন ব্লগের মতো মানুষের নাস্তিকদের আইপি অ্যাড্রেস ফাঁস করে দেননি। আমি প্রথমবার অ্যারেস্টের কারণ কিন্তু আমাদের একজন, বলতে দেন, হ্যাঁ বলতে দিন, বলতে দিন, বলতে দিন, বলতে দিন।
আবার দেখেন, সরি, আপনাকে আপনার সাথে কি বেইমানি করছে আপনি দেখেন আসাদ ভাই, আপনি বলছেন মুফাসসিল, তারপর আসিফ কি বেইমানি করছে, টাকা খাইছে, আপনি তো বলছেন।
আমি কারো নাম নেব না, আমি কোনো নাম নেব না।
হ্যাঁ হ্যাঁ, না যাই হোক,
কথা হচ্ছে যে আমি কাউকে গুরুত্বপূর্ণ, আমি এখানে ইম্পর্টেন্স দিতে যাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে আপনি আমাকে বলতে দিন, আপনি আমাকে বলতে দিন।
মানে আপনার নাম উল্লেখ করছেন এই জন্য,
তো সেটা হয়েছে। আপনার কি মনে হয় যে আমাকে কেউ মানে আমার সামনে পেয়েছে মারেনি? আপনি কি জানেন জেলখানায় আমাকে কয়েকবার, এটা বিয়াস জানে একমাত্র, এগুলো তো বলে বেড়ানোর জিনিস না। কম্বল চাপা বলছেন, জেলখানায় একটা মার আছে কম্বল চাপা, কারণ জেলখানায় আপনি যত যাই হন না কেন কারো গায়ে হাত তুললে আপনি, আমি বলতে দেন,
সেটা আপনি ওইটার জন্য না কিন্তু আসাদ ভাই, জেলখানায় প্রতিটা মানুষের বিক্রি হয়, এটা আমরা সবাই জানি, এটা আপনার জন্য না।
let me finish, আমাকে বলতে দিন, হ্যাঁ আমাকে বলতে দিন, আপনি শুনুন। আমাকে যখন চিনতে পেরেছে আমি সেই আসাদ, আমাকে কম্বল চাপা দিয়েছে, অর্থাৎ আমি দেখতে পাইনি আমাকে কে মেরেছে, আমাকে জঘন্যভাবে মেরেছে, আমি মার খেয়েছি, কিন্তু সেটা তো আমার থেমে যাওয়া নয়। আমাকে মারার জন্য বা আমাকে অ্যারেস্ট করার জন্য সরকার অনেক চেষ্টা করেছে। আমি দেন পাসপোর্ট ছাড়া পালিয়ে ইন্ডিয়া থেকে এখন নেপালে এসে, যাই হোক, কথা হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত আমার পেছনে চাপাতি ছিল, কিন্তু আমি এবার বেরিয়ে আমি ফার্স্ট বারও সেটা করেছি। আমি আমার কমিউনিটি কাউকে আমি জানাইনি, কারণ না অভিজিৎ যখন বাংলাদেশ ছিলেন, আমাদের ভেতর থেকে কেউ একজন তার তথ্য জঙ্গিদের কাছে পাঠিয়ে দিয়েছিল, এবং আমাকে যখন ডিজিএফআই উঠিয়ে নিয়ে যায় তখন বুঝতে পেরেছি ডিজিএফআই এর কাছে আমাদের অনেকেরই তথ্য আছে এবং আমাদের মধ্য থেকেই কেউ একজন দেয়। এসব সময় আসুক, সব প্রকাশ পাবে কথা। এরপর আপনি যেটা বললেন, শেষে আপনি যে কথাটা বললেন যে ইসলামী ল, এবং আপনি ইসলামিস্ট বা জঙ্গিবাদদের মনে করছেন যে তারা খুব মূর্খ, মানে তারা অভিজিৎদার মতো মানুষ মারে আর আমাদের ছেড়ে দেয়, তাই না?
Right, thank you.
অভিজিৎদারা হচ্ছেন বিশাল স্থাপনা, তাদের টার্গেট আসল জায়গায়।
না, আমি বলছি অভিজাত থেকে মারছে নাস্তিকরাই। এই যে আপনি যে মাইর খান না, এটার জন্য কিন্তু জার্মানি কিন্তু অনেকের পলিটিক্যাল অ্যাসাইলাম কিন্তু গ্রান্টেড হয় নাই।
এটা এটা না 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 এখন না না, সেখানে পারসেপশন ভিন্ন, পারসেপশন ভিন্ন।
জার্মানি গভর্নমেন্ট বলতে, মানে জার্মানি গভর্নমেন্ট বলতেছে যে আসাদ তো ফেরত আসছে, তাহলে তো বাংলাদেশ তো জঙ্গিবাদ না, তাহলে তোমাদেরকে কেন সৈন্য দিব?
শোনেন শোনেন, যারা অ্যাসাইলাম ব্যবসা করে, না না আমি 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 কোনো ব্যক্তির নাম উল্লেখ করছি না, আমি আপনার পলিটিক্সটা বোঝাচ্ছি।
যার জন্য আপনার লাইফ কিন্তু সিকিউরিটিতে আছে ইনসিডিউট।
আচ্ছা, আমি আপনাকে পলিটিক্সটা বুঝিয়ে বলছি। এখানে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে কিছু লোক আছে যারা এই মোহাম্মদের ওই ছায়া ব্লাউজ নিয়ে কিছু কথা বলে আমাকে জার্মানি অ্যাসাইলাম দাও, এরকম স্বপ্ন দেখে, অনেকেই দেখে। তো তাদের let me finish, তো তাদের এই ব্যবসা ভাটা পড়েছে যে আসাদ যদি বাংলাদেশে বসে কথা বলতে পারে তো তারাও বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো এটা ভাবিনি, আমি আমার জীবন বাজি রেখে আমি প্রতিশোধ নিয়েছি।
রাইট।
সরকার এবং মৌলবাদীরা হেফাজত যেহেতু আমাকে টিএসসি তে ভিডিও করার কারণে আমাকে জেলে ঢুকিয়েছিল, আমি হেফাজতকে দেখিয়ে দিয়েছি শুধু টিএসসি না, আমি আসাদ বাইতুল মোকাররমে যেতে সক্ষম এবং আমি নিজেকে কিভাবে সেভ করেছি এটা আমার পদ্ধতি, আমার চালাকি, আমি সবার মাথার ডগার উপর থেকে আমি বেরিয়ে এসেছি।
সাবাস সাবাস, এটুক না দেখাইলে আপনার প্রতি আমার শ্রদ্ধাই থাকতো না।
হ্যাঁ, তো ব্যাপারটা সেখানে না। এখন আমি যদি হত্যা হতাম, আমি যদি আমার বন্ধু বান্ধব, আমি কাউকে আমার কোনো লোকেশন দেইনি, আমি আমার সেলফোন বন্ধ রেখেছিলাম, আমি আমার কোনো মানে আমাকে ট্রেস করতে পারে, ট্র্যাক করতে পারে এমন কোনো পদ্ধতি আমি রাখিনি।
বলেন। হ্যাঁ হ্যাঁ।
তো এটা হচ্ছে, আপনি এটাকে খুব সহজ নিয়ে না যে আপনাকে মারেনি। আমার রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে আমি কিভাবে চলাফেরা করেছি এটা বিয়াস জানে, এই সিক্রেট গুলো আমি আর না বলি। তো এখন শেষ প্রশ্ন, আপনি বলছিলেন যে ইসলামের আইন দিয়ে সব হয়েছে, এইরকম ভাই আমি কি বলবো, এরকম মানে পাবলিক ফোরামে এরকম হাস্যকর কথা মানে বলার কোনো কারণ থাকতে পারে না। কারণ আমরা দেখতে পেয়েছি ইসলামের, শুনুন, সৌদি আরবিয়া সেই সেদিন নারীদের ভোটাধিকার দিয়েছে।
আপনাকে একটা কথা বলি, আপনি একটা কথা বলি, ইসলামিক ভ্যালুস দিয়া সারা পৃথিবীতে জরিপ হয়েছে।
হ্যাঁ,
আজ আপনাকে বলি, ইসলামিক ভ্যালুস নিয়ে সারা পৃথিবীতে একটা জরিপ হয়েছে যে কোন কান্ট্রি ইসলামিক ভ্যালুস ফলো করে। সেখানে উত্তর আয়ারল্যান্ড হয়েছে নাম্বার 1, সৌদি আরব হয়েছে 131, ইংল্যান্ড ইউকে হয়েছে।
এই রিসার্চটা কার? মরিস বুকাইলির ওই টাইপের?
আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা বলেন তো দেখি, আপনি যে একটা ল বলেন যেটা ইসলামে নাই। আপনি আপনি এখন যেই দেশে আছেন, পৃথিবীর একটা ল বলেন যেই লটা ইসলামে বলে নাই, যেটা ইসলাম থেকে আনে নাই, একটা ল বলবেন যেটা ব্রিটিশরা প্রয়োগ করছে।
নারী পুরুষের সমান অধিকার ইসলাম দেওয়া হয়নি, নারী পুরুষের সমান অধিকার ইসলাম, হাজারো ব্যাপার আছে, এটা একটা বলবো কেন ভাই, হাজার হাজার ব্যাপার বলা লাগছে।
আমাদের দেশে যে ল, এটা ব্রিটিশ ল, আমাদের দেশে যে ল ব্রিটিশ ল।
তাহলে এখানে হাজার হাজার উদাহরণ দেওয়া যায়।
হ্যাঁ বলেন না আপনি। আপনি কি জানেন যে আমেরিকার সুপ্রিম কোর্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ার্ল্ডের বেস্ট ল গিভার পারসন হিসাবে ডিক্লেয়ার করে কর্নার করছে? আপনি কি জানেন কিনা?
আমি জানবো কি করে, কারণ বাঁশের কেল্লার পেজের খবর তো আমি রাখি না ভাইয়া।
আপনি জানেন এখনই, আপনি কম্পিউটার সাথে আপনি এখনই চাপ দেন, আপনি তো অনেক পড়াশোনা করেন। সুপ্রিম কোর্টে 1935-এ ডিক্লেয়ার করছে না না, সুপ্রিম কোর্টের মধ্যে ওয়ার্ল্ডের বেস্ট ল গিভার পারসন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার জন্য একটা কর্নার তৈরি করছে।
আমি বাঁশের কেল্লা আর আরো 5 বছর আগে আনলাইক দিয়ে রেখেছি ভাইয়া। আমি বলছি তোরে ভাই, আমি বাঁশের কেল্লা আরো 5 বছর আগে আনলাইক দিয়ে রেখেছি, তাহলে আমি কি করে এইসব নিউজ পাবো?
না না না, বাসের করলেন না তো আপনি।
বাঁশের কেল্লা না কেল্লা বলেছি।
আল্লাহ, আপনি আপনি গুগলে টাইপ করবেন US Muhammad in US supreme court, ওইটা বাসের কেল্লা না। আল্লাহ, আপনি এইভাবে কথা বলতেছেন কেন? আপনি টাইপ করেন না তো, আপনি টাইপ করেন না।
না না, আমি এইভাবে কথা বলছি না, কারণ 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 শুনুন, চাঁদ দেখতে গেলে, শুনুন শুনুন শুনুন, চাঁদ বা সূর্য দেখতে গেলে ভাই টেলিস্কোপের দরকার হয় না।
আমরা কিন্তু বাসের কল্লা দেখি না, আমরা কিন্তু বাসের কল্লা দেখি না। আমাদের কিন্তু শুনেন, আমাদের না না, আপনি কি এটা কি ডিনাই করতেছেন নাকি?
ডিনাই কেন করবো না? ডিনাই কেন করবো না?
তাহলে না, তাহলে না না, আপনি লেখেন না, আপনি এখন লেখেন না, আপনি এখন লেখেন।
নবী মুহাম্মদের মতো একজন এত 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 বর্বর একজন মানুষকে, হুম হুম
আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনি খালি লেখবেন, একটু লেখবেন Muhammad in US supreme court, খালি একটু লেখবেন।
ভাইরে শুনুন শুনুন শুনুন, এই
আপনি দেখেন তাহলে আসবে
এবং তার প্রমাণ।
এই একটা লাইভ চলছে পাবলিক প্লেসে এইরকম ভাই, এটা নিয়ে মানুষ হাসবে। আপনি একটা কাজ করতে পারেন, আপনি আর আমি এই বিষয় নিয়ে, হ্যাঁ, এই বিষয় নিয়ে আপনি একটা পোস্ট করুন, দেন আমাকে আপনি ট্যাগ করুন, আমি সেখানে সেই বিষয় নিয়ে আলোচনা করছি।
আসাদ ভাই, আপনি হাস্যকর, আমি খালি দেখতে চাই প্লিজ কে কমেন্ট করতেছে।
কথা হচ্ছে এরকম উদ্ভট।
আসাদ ভাই, এই জ্ঞান নিয়ে আপনি জাকির নায়কের ভুল ধরছেন। এই জ্ঞান নিয়ে 1 মিনিট লাগবে আমার সাথে কথা বলা অবস্থায় আপনি এখনই টাইপ করেন ইউএস সুপ্রিম কোর্ট, আপনি এখনই টাইপ করেন কে হাস্যকর হচ্ছে, আপনি নিজেই প্রমাণ পাবেন, আপনি নিজেই প্রমাণ পাবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনি এখানে আমি আমি হ্যাঁ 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 বুঝতে পেরেছি, আমি আপনার আবেগটাকে বুঝতে পেরেছি, আপনার আবেগ নিয়ন্ত্রণ করার জন্য কি করতে হবে সেটা বুঝতে পেরেছি।
আবেগ
আমি আসলে খুবই খুবই মর্মাহত যে আমি এখন এই মুহূর্তে টাইপ করতে পারছি না, কেননা আমার সামনে ডিভাইস নেই, আমি লাইভ চলছে।
দেখেন, আপনি আপনি আপনার কাছে হাসছেন, বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন,
এবং আপনি আপনি হ্যাঁ আপনি আপনি নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দিয়ে দিন এখানে এখানে এসে। আমি বিশ্বাস করছি, আমি আপনাকে বিশ্বাস করছি, কারণ এই শ্রেণীর লোকদের বিশ্বাস না করলে সমস্যা আছে।
আপনার কথা কিন্তু রেকর্ড হচ্ছে, কিন্তু আপনার কথা কিন্তু রেকর্ড হচ্ছে, আপনার কথা কিন্তু রেকর্ড হচ্ছে।
হ্যাঁ, রেকর্ড হচ্ছে, আপনি ইয়ে করুন এখানে। হ্যাঁ হ্যাঁ, thank you so much. আপনি এখানে এই কমেন্টে লিঙ্কটা দিয়ে আপনি আমার দাঁত ভেঙে দিন।
এবং আপনার যে সাপোর্টার যারা আছে তারা কিন্তু ট্রোল খাবে এখন, যে তোমরা যে আসাদ নূরে দেখতেছো, অনেস্টলি।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি আপনি। হ্যাঁ, আমি আপনাকে হ্যাঁ অ্যাপ্রিসিয়েট করছি। আপনি এই লিঙ্কটা এখানে দিয়ে আপনি আমার দাঁত ভাঙা জবাব দিয়ে দিন।
আচ্ছা ভাই, এখানে যদি কোনো শিক্ষিত ভাই থাকেন প্লিজ লিঙ্কটা এই যে এখন যে লাইভ চলতেছে এখানে পাঠায় দেন, US Supreme Court, Mohammad in US Supreme Court, খালি এইটুক লিখলেই হবে।
হ্যাঁ, এই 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 কাজটি আপনাকে আমি দায়িত্ব দিচ্ছি।
এই এখনই আমি বলে দিচ্ছি, বলেন এবার, বলেন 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 এবার বলেন, আপনার কথা শুনতেছি, বলেন।
হ্যাঁ, আমি আপনার প্রতি সম্মান রেখেই বলছি, আপনি এই কাজটুকু করুন। হ্যাঁ, ঠিক আছে, thank you. আপনি এখানে দিয়ে আমার দাঁত ভাঙা জবাব দিয়ে দিন। হ্যাঁ, ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।
না এখনই পাবেন, এখনই পাবেন, এখনই আসবে।
হ্যাঁ, ঠিক আছে, আপনি কেটে দিয়ে, হ্যাঁ, আপনি কেটে দিয়ে এখানে লিঙ্কটা দিন,
না আপনি বলেন, না আমি বলা, আপনি বলেন, আপনি শুনতেছি আপনার কথা।
আরেকজনকে আমার যুক্ত করতে হবে। আপনি এখানে লিঙ্কটা দিয়ে আমি আপনার এই আর্গুমেন্টটাকে নিলাম, আপনি আমাকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিন।
না লিঙ্ক আছে পাইবে। আচ্ছা যদি দিতে পারি তাহলে আপনার অবস্থান কি হবে? আপনারা কি চিঠি লিখবেন?
আপনি যদি অথেন্টিক দেখাতে পারেন নবী মোহাম্মদকে তারা সর্বেসর্বা বলেছে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, best logical person of the world, not in Arab, best logical person of the world.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি, আমি আপনার আবেগ বুঝতে পারছি।
এবং একটা পয়েন্ট, তাহলে কি হবে?
হ্যাঁ, আমি আপনার আবেগটাকে খুব, আমি আপনার আবেগটাকে,
না তাহলে কি হবে? না না, যদি আমি রাইট হই তাহলে আপনি কি হবেন? আপনি কি করবেন যদি রাইট হই আমি?
আপনি যদি রাইট হন তাহলে আপনি জিতে যাবেন, আপনি এই যুক্তিতে আপনি জিতে যাবেন, আপনি যদি রাইট হন।
হ্যাঁ রাইট হই। না না, আপনি আপনি কি আপনি যে এই যে খটনামি, এই যে আপনার যে মূর্খতা, you are hiding the truth, so what you will be your stand? আপনার স্ট্যান্ডটা কি বলেন, বলেন।
আচ্ছা, যদি এটা হয়, যদি এটা করেন তাহলে সেখানে তো আপনার আমার দাঁত ভাঙা জবাব দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, আমি যদি ভুল হই, আমি জিন্দগিতে আমার চেহারা দেখাবো না। আমি যদি ভুল হই, আপনি ভুল হইলে আপনি কি বলবেন?
হ্যাঁ ভাই, আমি মানুষ, আমি মানুষ, আমার ভুল হতে পারে ভাই, আমি মহামানব নই, আমি মোহাম্মদ নই ভাই, আমি মানুষ।
আপনার কিন্তু বলেন, আপনি বলেন, বলেন।
আর মানুষের ভুল হলে আমি বলবো না, আপনি আমার কল্লা কেটে ফেলবেন।
না কিন্তু আপনি তো অলরেডি শুনেন, আপনি শুনেন, আপনার ওয়েবসাইট বাসের কেল্লা, আমার ওয়েবসাইট কিন্তু বাসের কেল্লা না।
ঠিক আছে, আমরা বুঝতে পারছি, আমরা আমরা আপনার আবেগটাকে আমরা বুঝতে পারছি।
বাসের কেল্লা পয়লা কিন্তু আমি আমেরিকাতে থাকি না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
That's not my website, বাসের কেল্লা।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি বুঝতে পারছি, আপনি যদি জিতে যান তাহলে তো আপনি জিতে গেলেন, আমি হেরে গেলাম, আপনার জয় হয়ে যাবে, নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দেওয়া হয়ে যাবে।
I think you already got it because I couldn't even see the comment.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি এই বিষয়টা এখানে পেস্ট করে দিন, গুগল করে এখানে আপনি দিয়ে দিন এবং মানুষ দেখুক এবং নাস্তিকদের।
আরেকটু যদি বলেন তাহলে এটা একটু বললেন আর কি, যে আপনি যে দেশে বসবাস করেন ইন্ডিয়াতে, সেখানে একটা গরুর মাংসের জন্য কতটি মুসলমানকে হত্যা করতেছে সেটা নিয়েও কিছু বলবেন।
আমি আপনাকে আগেও একবার বলেছি ভাইয়া, ভাইয়া কান খুলে শুনবেন।
কাশ্মীরে কাশ্মীরে কি পরিমাণ এই যে রোহিঙ্গার উপরে কিভাবে অত্যাচার করছে একটা গভর্নমেন্ট, বার্মিজ গভর্নমেন্ট, সেখানে কিন্তু আপনি বলেন নাই, কিন্তু আপনি নিজে মুক্ত মনা দাবি করেন।
আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আরে ভাই বলতে দেন, আপনি ভুলে আছেন। আপনি বলছেন আমি ইন্ডিয়াতে থেকে, আপনি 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 কি করে শিওর হলেন আমি ইন্ডিয়াতে?
অথচ বাংলাদেশ থেকে আপনাকে যে রেসপেক্ট করছে।
আমি তো আপনাকে বলিনি আমি ইন্ডিয়াতে।
না না, আমি সেটা বলতেছি না। আপনি যদি ইউটিউবে চাপ দেন আপনি সারা ওয়ার্ল্ডের ভিডিও পাবেন। খালি ইউটিউবে খালি লেখেন, হ্যাঁ ইউটিউবে লেখেন আপনি যে একটা গরু জবার জন্য বা গরু মাংসের জন্য কি পরিমাণ মুসলমানদেরকে রাস্তার মধ্যে ল্যাংটা করা হচ্ছে।
ঠিক আছে, আমি ইউটিউবে চাপ দেবো। ধন্যবাদ, ধন্যবাদ, আপনি ভালো থাকুন, আমি ইউটিউবে চাপ দেবো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি আপনার আবেগকে আগেও বলেছি, এখনো বলছি, আমি আপনার আবেগ বুঝতে পারছি, আপনাকে ধন্যবাদ।
তো আশা করি মুক্ত মনা হিসাবে আপনি নিরপেক্ষতা বজায় রাখবেন, এটুকু আশা করি যে আপনি নিরপেক্ষতা।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আমার দাঁত ভাঙার জবাব এখানে দিয়ে দেন। আপনি
না না, আপনার কথাটাই কিন্তু আপনার জবাব। আপনি যে কথাগুলি বলতেছেন সেটা is goes against you, your own information is goes against you.
হ্যাঁ, আমি তো বলছি আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে কি এখন আপনাকে কি অপমান করে কেটে দিয়ে বের করবো, না আপনি বের হবেন? আচ্ছা শোনেন, আপনি এখানে লিঙ্কটা দিন, আমি তো আপনাকে বলছি আপনি কাটুন, নাহলে আমি আপনাকে কেটে বের করবো, সেটা আপনার জন্য অপমান হবে।
I think somebody should link. ওই যে না, এখানে অবশ্যই লিঙ্ক আসার কথা, অলরেডি লিঙ্ক আসার কথা।
এখানে লিঙ্ক আসে না, আপনি সে কাজটা করুন।
আমি জিন্দেগিতে লাইভ করবো না, শুনেন, আমি জিন্দেগিতে লাইভ করবো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আমার যদি একটা কথা ভুল বলি জিন্দেগিতে লাইভ করবো না।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ, আপনি জিন্দেগিতে লাইভ করেন না, ঠিক আছে, ধন্যবাদ।
তো আপনি হ্যাঁ,
আর আমি যদি ভুল হয় তাহলে আমি সংশোধন করার চেষ্টা করবো, আপনাকে ধন্যবাদ।
তো একটা কথা বলি, ইসলাম মানে হলো শান্তি।
আর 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 কেন, আর কেন ভাইয়া, ভাইয়া আমি কি আপনাকে কেটে বের করে দেবো?
হ্যাঁ
আপনি অপমান বোধ করবেন? আপনি কেটে বেরিয়ে যান, আমি আরেকজনকে যুক্ত করবো।
ভাই, করেন ভাই, যুক্ত করেন ভাই।
ধন্যবাদ।